ভারতীয় সংবাদ মাধ্যমে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এক সাক্ষাৎকার নিয়ে ব্যাপক আলোচনা চলছে রাজনৈতিক অঙ্গনে। সাক্ষাৎকারে মির্জা ফখরুল জামায়াত, এনসিপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ নানা বিষয়ে তার মতামত তুলে ধরেছেন বলে দাবি করেছে সংবাদ মাধ্যম এই সময়। দিনভর আলোচনার পর সন্ধ্যায় বিএনপির পক্ষ থেকে বিবৃতি দিয়ে বলা হয়েছে, ভুলভাবে উপস্থাপিত হয়েছে সাক্ষাৎকারটি। ঢাকার গুলশানে নেওয়া সাক্ষাৎকারটি তেইশ সেপ্টেম্বর প্রকাশ করেছে কলকাতার বাংলা দৈনিক এই সময়। বাংলাদেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে প্রকাশিত প্রতিবেদনটি গুরুত্ব দিয়ে প্রকাশ করে দেশের মূলধারার সংবাদ মাধ্যমগুলো। প্রতিবেদনে এই সময় জানায়, আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ ও জাতীয় পার্টির অংশগ্রহণ চেয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, অতীতের মতো কাউকে নির্বাচনের বাইরে রাখার নীতিতে বিশ্বাস করে না বিএনপি। ক্ষমতার পালাবদল হওয়া উচিত অবাধ ও সুষ্ঠু ভোটের মাধ্যমেই। জামায়াত পিআর পদ্ধতিতে ভোট চাইছে, অন্যদিকে প্রচলিত সংবিধান বাতিল করে আগে গণপরিষদের নির্বাচন চাইছে এনসিপি। এ প্রসঙ্গে বিএনপি মহাসচিব বলেন, জামায়াত ভোটে আসবে, পিআর টিআর নয়। মানুষ যে পদ্ধতিতে ভোট বোঝেন সে প্রচলিত পদ্ধতিতেই হবে বাংলাদেশের ভোট। জামায়াতও দেখবেন অংশ নেবে। আর এনসিপিকে আমরা কোনো শক্তি বলেই আর মনে করি না। এটা ঠিক, এই ছাত্ররাই শেখ হাসিনার বিরুদ্ধে বিক্ষোভের বারুদে আগুনটা দিয়েছিল। এখন আর তাদের কিছুই নেই, ডাকলে লোকও আসে না। বিএনপির কাছে এনসিপি আসন চেয়েছিল এমন প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, এনসিপি কখনো চায়নি, তবে জামায়াত চেয়েছে। এনসিপির এখন একমাত্র লক্ষ্য বিএনপিকে সরকার গঠন করতে না দেওয়া। জামায়াত ত্রিশটা চেয়েছে জানিয়ে মির্জা ফখরুল বলেন, আমরা উৎসাহ দেখাইনি, অনেক কম একটা সংখ্যার কথা বলেছি যা তাদের মনোপুত হয়নি। আপনাকে আশ্বাস দিচ্ছি, জামায়াতকে আর আমরা মাথায় উঠতে দেব না। তারা যত বড় না শক্তি, আমরা অকারণে তার চেয়ে বেশি গুরুত্ব দিয়েছি। পিআরটিআর সবই বিএনপির ওপর চাপ সৃষ্টির কৌশল। জামায়াত কিন্তু নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, বিভিন্ন জায়গায় প্রার্থীর নাম ঘোষণা করছে। আসলে দেশের প্রবলভাবেই মানুষ নির্বাচন চাইছে, সেনাবাহিনী চাইছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসও চাইছেন। আসন ভাগাভাগি, রাজনৈতিক আধিপত্য সহ নানা ইস্যুতে প্রকাশিত প্রতিবেদনের প্রতিক্রিয়া জানিয়েছে জামায়াত ইসলামী বাংলাদেশ। দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার এক বিবৃতিতে বলেন, এ ধরনের সম্পূর্ণ অসত্য, অমর্যাদাকর ও প্রতিহিংসা পরায়ণ বক্তব্য মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো প্রবীণ রাজনীতিবিদ দিয়েছেন তা বিশ্বাস করতে আমাদের কষ্ট হয়। এই বক্তব্যের সাথে সত্য ও শিষ্টাচারের কোনো মিল নেই। যদি এ বক্তব্য তার হয়ে থাকে তবে বাধ্য হয়ে আমরা তার প্রতিবাদ ও নিন্দা জ্ঞাপন করছি। পাশাপাশি এই বক্তব্য যদি তার হয়ে থাকে তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী কার কাছে এই আসনগুলো দাবি করেছে তার প্রমাণ জাতির কাছে উপস্থাপন করার জন্য দ্ব্যর্থহীন কণ্ঠে আহ্বান জানাচ্ছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী স্বাভাবিকভাবে তার মূল নেতৃত্বের অধীনে পরিচালিত হয় মন্তব্য করে গোলাম পরোয়ার বলেন, কারো কাছে আসন চাওয়ার রাজনীতির সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামীর বর্তমান সময়ে দূরতম কোনো সম্পর্ক নেই। তিনি যদি তার বক্তব্যের পক্ষে প্রমাণ উপস্থাপন করতে ব্যর্থ হন, তাহলে আমরা আহ্বান জানাব সত্যকে মেনে নিয়ে তিনি তার বক্তব্যের জন্য ন্যূনতম পক্ষে জনগণের সামনে দুঃখ প্রকাশ করবেন। কারওয়ান বাজারে জরুরি সংবাদ সম্মেলনের সময় এ বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। এ সময় সরাসরি মির্জা ফখরুলের মন্তব্যের বিষয়ে কথা বলতে চাননি তিনি। তবে আগামী নির্বাচনে তার দলের বিপুল জয় পাওয়ার সম্ভাবনা রয়েছে বলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। সেই সঙ্গে বিএনপিকে বাংলাদেশের পক্ষে রাজনীতি করার আহ্বান জানান।
মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যের প্রেক্ষিতে আমি এই মুহূর্তে কোনো প্রতিক্রিয়া দিতে চাই না, যেটা আমি আমার বক্তব্য শেষে বলেছি যদি আওয়ামী লীগকে পুনর্বাসন করার রাজনীতি এখন বিএনপি গ্রহণ করে থাকে, তাহলে সেই রাজনীতি বিএনপির জন্য কাল হয়ে দাঁড়াবে। ফলে আমরা বলবো যে বিএনপিকে আমরা গণ অভ্যুত্থানের অংশীদার মনে করি, আমাদের ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের অংশীদার মনে করি। বিএনপি যাতে ভুল রাজনীতি না করে সেজন্য বিএনপির প্রতি আমাদের আহ্বান থাকবে। বাংলাদেশকে নতুন করে গঠন করতে হলে বাংলাদেশের সংস্কার, বিচার এবং বাংলাদেশের পুনর্গঠন প্রশ্নে এখানে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ যে সকল বৈদেশিক শক্তির সমর্থনে দেশে ক্ষমতায় ছিল, জনগণের বিরুদ্ধে গিয়ে তাদের সাথে আপোষ করে আসলে বাংলাদেশে আর রাজনীতি করা সম্ভব নয়। আর জাতীয় নাগরিক পার্টি কোনো শক্তি কি শক্তি না, এটা আসলে রাজপথে ভোটের মাঠে জনগণই এটা এটা রায় দিবে। আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় নাগরিক পার্টি যাতে নতুন শক্তি হিসেবে আবির্ভূত হতে না পারে সেই জন্য কিন্তু চতুর্মুখী আক্রমণের শিকার আমরা হচ্ছি, গত এক বছর ধরেই হচ্ছি। কারণ বাংলাদেশের এস্টাবলিশমেন্ট, বাংলাদেশের যারা বাংলাদেশকে নতুন করে পুনর্গঠন করতে চায় না, যারা পুরনো ক্ষমতা কাঠামোকেই রাখতে চায়, এটা শুধু আওয়ামী লীগ না, আওয়ামী লীগের বাইরেও বিভিন্ন শক্তি, তারা কিন্তু চায় না যে তরুণদের একটি শক্তির উত্থান ঘটুক, জাতীয় নাগরিক পার্টির উত্থান ঘটুক।
ফলে গত ষোলো বছর ফ্যাসিবাদ বিরোধী লড়াই যারা করেছেন, নির্যাতিত হয়েছেন, তাদের প্রতি আমাদের সমবেদনা রয়েছে, সহমর্মিতা রয়েছে, কিন্তু তাদের নেতৃত্বে গণ অভ্যুত্থান হয়নি। তারা বারবার আহ্বান করার পরেও কিন্তু জনতা রাজপথে নেমে আসেনি। ফলে জনগণ কাদের কথায় নেমে আসবে, জনগণ কাদেরকে সমর্থন করবে, এইটা আসলে আমরা ভোটের মাঠে এবং রাজপথে আমরা বুঝতে পারবো। ফলে বিএনপির প্রতি আমাদের আহ্বান থাকবে আওয়ামী পুনর্বাসনের রাজনীতি থেকে সরে এসে বাংলাদেশ পুনর্গঠনের রাজনীতিতে শরিক হতে। তরুণদের সমর্থন তাহলে তারা পাবে।
এসব আলোচনা সমালোচনার মধ্যে বিকেলে গণমাধ্যমে বিবৃতি পাঠায় বিএনপি। এতে বলা হয়, মির্জা ফখরুলের সাক্ষাৎকার ভুলভাবে উপস্থাপিত হয়েছে, যা বিভ্রান্তিকর। ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করা ওই বিবৃতিতে বলা হয়েছে, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্পষ্টভাবে জানিয়েছেন যে ভারতের দৈনিক পত্রিকা এই সময় এ প্রকাশিত সাক্ষাৎকারে যে বক্তব্য উল্লেখ করা হয়েছে তা তিনি বলেননি। তিনি এই ধরনের সংবাদ প্রকাশের নিন্দা জানান এবং জনগণকে বিভ্রান্ত না হওয়ার জন্য অনুরোধ করেন।